গাড়ি আপনার কোনো ঝাঁকি লাগবে না গাড়ি।
ওরে ভাই কি করেন, ভেঙে যাবে তো ভাই।
আরে ভাঙ্গার কোনো চান্স নেই ভাই, ভাঙ্গার মতো গাড়ি এশিয়ান মোটরস থাকে না,
কি রে ভাই, এমন একটা দানবের মতো মানুষ এমন করলে তো ভেঙে যেত না? ভেঙে যাবো ভাই, ভাঙবে না না?
ভাঙ্গার কোনো চান্স নাই, ভাঙ্গার মতো কোনো চান্স নাই।
আচ্ছা, এটা কি সবকিছু অরিজিনাল থাকবে ইনশাল্লাহ?
সবকিছু অরিজিনাল, সবকিছু অরিজিনাল, ডাইনামিক।
আচ্ছা, ডাইনামিক না ভাই?
ভাই আরেকটা কথা, এই যে এটা প্রজাপতি মডেলের গাড়ি, প্রজাপতি মডেলের গাড়ি মার্কেটে কোনো অভাব নাই, কিন্তু প্রজাপতি মডেলের গাড়ি সবাই প্রথম বাইর করছে ডাইনামিক, এটাই হচ্ছে অরিজিনাল।
আচ্ছা, ডাইনামিক। আচ্ছা
বাকি যা দেখেন সব হচ্ছে এটার কপি।
আচ্ছা,
আর অরিজিনাল সবসময় আপনার এক নাম্বার মাল, আপনাদেরকে দর্শকদেরকে বলে রাখি, ক্রেতাদেরকে বলে রাখি, অরিজিনাল সবসময় এক নাম্বার মাল দেয়।
রাইট।
যারা আর যারা কপি করে তারা ওইটাকে আপনার ডিপ্লোমেসি করে রেট কমায় দেয়, কিন্তু মালটা একটু কমায়া, ঠিক আছে? এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন।
এটা কি করে রাখছেন গাড়ি?
মালামাল থাকে
কি আপনি কি গাড়ি কি নষ্ট করে লাগছেন নাকি এটা ভাই?
না, না না না, এটা চাইলে আপনি ফোল্ডিং করতে পারবেন। মালামাল উপরে ক্যারি করতেছেন, ইট বালু সিমেন্ট যাই আপনি এখানে বহন করেন, চাইলে এটা এইভাবে আপনি ফালাই দিতে পারবেন, এখানে উঠানো নামানো যায়,
আচ্ছা, মানে এভাবে উঠানো নামানো যায়? আমি তো কই ভাই এটা গাড়ি ভেঙে লাগলেন নাকি ভাই? ও, এভাবে চাইলে নামায় রাখতে পারবে।
চাইলে নামাই রাখতে পারবো।
ওয়াও,
আপনার এশিয়ান মোটরসে আপনারা যে কোনো গাড়ি নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি। এখানে যে আরো অটো আছে ওগুলা আমরা আজকে না দেখে আজকে আমরা পিক আপ দিয়ে শেষ করি, ওগুলো আপনার ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি.
মানে সব ধরনের গাড়ির কালেকশনই তো আছে আপনাদের।
আর পাঁচ হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আর ডেলিভারি চার্জ।
পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে। তুহিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই কি নতুন গাড়ির কালেকশন মনে হইতেছে ভাই?
ভাই এটা আপনি কি,
এটা কি ভাই অটো গাড়ি না ভাই পিক আপ গাড়ি ভাই?
এটা আপনি দুইটাই বলেন, অটো বললে অটো, পিক আপ বললে পিক আপ,
মানে এটা একের ভিতর দুই।
একের মধ্যে দুই। আপনি যে এখানে যাত্রী টানতে পারবেন, এখানে আবার আপনি যে ফোল্ডিং করে মালামাল টানতে পারবেন, মালামাল টানতে পারবেন, দুইটা একের মধ্যে দুই।
আচ্ছা, মালামালও টানতে পারবো। আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলা দিয়ে সাধারণত আবার স্কুলের যাত্রীও টানা যাবে, স্কুলের বাচ্চাদের।
স্কুলের যাত্রী, তারপর আপনি যদি আপনি লেগুনার মতো যাত্রী টানতে চান সেটাও পসিবল।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে আপনি এটা, এই যে এখানে যাত্রী উঠার জন্য আপনার ইয়ে আছে, অ্যাঙ্গেল আছে, দরজা আছে। আপনি এই যে এখানে আপনি এটা খুলে নেবেন, এখান দিয়ে উঠতে পারবেন সুন্দর মতো উঠে বসে।
বাহ, এখান দিয়ে সুন্দর মতো উঠে বসে পড়বে। আচ্ছা, এটা কয় সিটের ভাই? কয়জন বসা যাবে?
এটা আপনার পাঁচজন দশজন বসে যাবে, দশজন বসে যাবে আশা করি।
দশজন বসা যাবে? পাঁচজন পাঁচজন দশজন, আবার সামনে চাইলেও দুজন বসতে পারবে ড্রাইভার সাথে।
পাঁচজন পাঁচজন, সামনে চাইলেও দুইজন বসতে পারবে, ড্রাইভার সহ তিনজন বসতে পারবে, টোটালি বারো জন।
আচ্ছা, তাহলে টোটালি বারো জন।
আর গাড়ি আপনার কোনো ঝাঁকি লাগবে না গাড়ি,
ওরে ভাই কি করেন, ভেঙে যাবে তো ভাই।
আরে ভাঙ্গার কোনো চান্স নেই ভাই, ভাঙ্গার মতো গাড়ি এশিয়ান মোটরস থাকে না,
কি রে ভাই, এমন একটা দানবের মতো মানুষ এমন করলে তো ভেঙে যেত না? ভেঙে যাবো ভাই, ভাঙবে না না?
ভাঙ্গার কোনো চান্স নাই, ভাঙ্গার মতো কোনো চান্স নাই।
আচ্ছা, এটা কি সবকিছু অরিজিনাল থাকবে ইনশাল্লাহ?
সবকিছু অরিজিনাল, সবকিছু অরিজিনাল, ডাইনামিক।
আচ্ছা, ডাইনামিক না ভাই?
ভাই আরেকটা কথা, এই যে এটা প্রজাপতি মডেলের গাড়ি, প্রজাপতি মডেলের গাড়ি মার্কেটে কোনো অভাব নাই, কিন্তু প্রজাপতি মডেলের গাড়ি সবাই প্রথম বাইর করছে ডাইনামিক, এটাই হচ্ছে অরিজিনাল।
আচ্ছা, ডাইনামিক। আচ্ছা
বাকি যা দেখেন সব হচ্ছে এটার কপি।
আচ্ছা,
আর অরিজিনাল সবসময় আপনার এক নাম্বার মাল, আপনাদেরকে দর্শকদেরকে বলে রাখি, ক্রেতাদেরকে বলে রাখি, অরিজিনাল সবসময় এক নাম্বার মাল দেয়।
রাইট।
যারা আর যারা কপি করে তারা ওইটাকে আপনার ডিপ্লোমেসি করে রেট কমায় দেয় কিন্তু মালটা একটু কমায়া, ঠিক আছে? এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আর এই গাড়িটার আপনি সবকিছু হচ্ছে জাপানিজ স্টিল দ্বারা তৈরি, জাপানি স্টিল দ্বারা তৈরি।
জাপানিজ।
এই যে আপনার গাড়ির চেজিস দেখতেছেন, তারপরে এই যে গাড়ির বডি দেখতেছেন, তারপর সিট দেখতেছেন, যেগুলো সব জাপানি স্টিল দ্বারা তৈরি।
আচ্ছা,
এখানে কোনো সব হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট জাপানি স্টিল দ্বারা তৈরি।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, আর এই চাকাটা কি সাথে ফ্রি থাকবে?
চাকার সাথে ফ্রি, চাকার কাভারও সাথে ফ্রি।
আচ্ছা
আর এই গাড়ির আপনার এই যে আপনি চাইলে এই যে এখানে আপনি যদি মালামাল থাকে,
ভাই, এটা কি করে রাখছেন গাড়ি? কি আপনি কি গাড়ি কি নষ্ট করে রাখছেন নাকি এটা ভাই?
না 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 না, এটা চাইলে আপনি ফোল্ডিং করতে পারবেন। মালামাল উপরে ক্যারি করতেছেন, ইট বালু সিমেন্ট যাই আপনি এখানে বহন করেন, চাইলে এটা এইভাবে আপনি ফালাই দিতে পারবেন।
আচ্ছা, মানে এভাবে উঠানো নামানো যায়?
এখানে উঠানো নামানো যায়,
আমি তো কই ভাই, এটা গাড়ি ভেঙে লাইলেন নাকি ভাই? ও, এভাবে চাইলে নামায় রাখতে পারবে?
চাইলে নামাই রাখতে পারবো।
ওয়াও,
আপনার গাড়ি যত লোড নেন, গাড়ি যদি আপনি ঢাল না পায়, এই যে এখানে গিয়ার আছে, গিয়ার দিবেন, গাড়ি হাই গিয়ার আছে, গিয়ার দিবেন, গাড়ি আপনার ঢাল হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট।
মানে হাই লো গিয়ারও আছে। আচ্ছা
এক চান্সে মাল নিয়ে গাড়ি উঠতে পারে না, নামাইতে পারে না, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, অনেক সময় মাল নিয়ে গাড়ি উঠতে পারে না, ডাল বাইতে পারে না, তাহলে এগুলাতে উঠানো যাবে?
এই যে গিয়ার দিছে কেন, গিয়ার দিবেন, পিক আপ দিবেন, গাড়ি উঠে যাবে Hundred percent.
আচ্ছা, গাড়ি উঠে যাবে।
আর এই গাড়ি হচ্ছে ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এক হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডাইনামিক, যদি কপি হয় গাড়ি থুয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই মডেলের দেখবেন বাজারে এখন অনেক আপনার গাড়ি বের হয়েছে, সব হচ্ছে কপি। আপনি দুই টাকা বাড়ায় গাড়ি নিবেন, কিন্তু অরিজিনাল গাড়ি নিবেন, মানুষ আপনারা জিতবেন।
সবকিছুতে এখন কপি সহজে বের হয়ে যায়, রাইট। আচ্ছা,
দুই টাকা কমায় নিবেন, কপি মাল নিবেন, কিন্তু দিন শেষে আপনার জিতে হলো না, মালে ঠকে গেলেন।
রাইট
টাকায় জিতে গেলেন কিন্তু মালে ঠকে গেলেন। দিন শেষে মালে জিতাটাই মুখ্য বিষয়, ঠিক আছে?
রাইট, আপনার টাকা বেশি যাক, জিনিস ভালো হতে হবে।
মাল জিনিস ভালো হোক।
আচ্ছা
আপনারা এই যে এই জিনিসটা উঠাইতেই দুইজন লাগে, জিনিসের ভিতর জাপানি স্টিল আপনারা বুঝতেছেন, এই জিনিসটা উঠাইতেই দুইজন লাগে।
আচ্ছা
অনেক গাড়ি দেখবেন আপনার এটা সহজেই ধরলে উঠা যায়, এত হালকা, কিন্তু মোটর কন্ট্রোলার দিচ্ছি এটাতে বারোশো ওয়াট, বারোশো ওয়াট জেনুইন বারোশো, জেনুইন বারোশো, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা মোটর কন্ট্রোলার কত দিচ্ছেন ভাই? বারোশো ওয়াটের, জেনুইন বারোশো থাকবে? আচ্ছা আচ্ছা, আর
আর আপনার এই গাড়িতে এই যে আমি আপনাদেরকে বলি, এই যে একটু মিটারটা দেখান, এই যে মিটার ডাইনামিক লেখা, তারপর সিটে ডাইনামিক লেখা, এই যে পাপোশে আপনার ডাইনামিক লেখা, তারপরে এই যে আপনার বডিতে ডাইনামিক লেখা, এভরিথিং আপনার সবকিছু ডাইনামিক লেখা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তো গাড়ি আপনারা যেখানেই নেন, আমরা আপনাদেরকে অফার দিতেছি, গাড়ি আপনার সারা বাংলাদেশে যেখান থেকে আসেন আমরা আপনাদেরকে গাড়ি পৌঁছাই দিব। এখানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে? আচ্ছা আচ্ছা,
আমাদের এশিয়ান মোটরসে আপনারা যে কোনো গাড়ি নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি। এখানে যে আরো অটো আছে, ওগুলা আমরা আজকে না দেখে আজকে আমরা পিক আপ দিয়ে শেষ করি, ওগুলো আপনার delivery charge free, delivery charge free.
মানে সব ধরনের গাড়ির কালেকশনই তো আছে আপনাদের।
আর পাঁচ হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আর ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে?
তো গাড়ির দামে চলে আসি। গাড়ি হচ্ছে আপনার অরিজিনাল ডাইনামিক প্রজাপতি মডেলের, গাড়ির দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, এক লক্ষ নব্বই হাজার টাকায় আপনারা গাড়িটি নিতে পারবেন, এক লক্ষ নব্বই হাজার টাকায় গাড়িটি নিতে পারবেন।
এক লক্ষ নব্বই হাজার। আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার চিটাগাং রোড, মাদারীনগর মাদ্রাসার অপোজিট সাইডে। এই যে আপনার মাদারীনগর মাদ্রাসা, আর এই যে আমাদের শোরুম, শোরুমের অফিস, আর আমাদের এটা হচ্ছে আমাদের অফিস, আর আমাদের মেইন শোরুম হচ্ছে ভিতরে, আমাদের মেইন শোরুম হচ্ছে ভিতরে।
এই যে মাদ্রাসাটা, হ্যাঁ, আচ্ছা, এটাই কাঙ্ক্ষিত শোরুম। আচ্ছা, এখানে হলো অফিস, আর ভিতরে গোডাউন আছে। আচ্ছা
তো আপনারা যেখান থেকে আসেন, এই যে আমাদের মেন রোডের পাশে আমাদের শোরুম। আপনারা ফোন, আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা কলে কলে চলে আসতে পারবেন। এটা হচ্ছে আপনি চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসার অপোজিট সাইডে আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা, তো ভাই গাড়িগুলো আসলে যে যাত্রী টানবে, গাড়িগুলো কি যাত্রী ঠিক মতো বসতে পারবে কিনা আমাদের একটু দেখান তো।
অবশ্যই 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 গাড়ি যাত্রী বসতে পারবে, সুন্দর মতো আরামসে বসতে পারবে। আপনার এই গাড়িগুলো আসলে আপনারা অনেক ঢাকার বাইরে উত্তরবঙ্গে আপনার যাত্রী বহন করে, কিন্তু আপনার ঢাকার মধ্যে বলেন অথবা আদার্স যে অন্যান্য অঞ্চলগুলো আছে এগুলাতে আপনার বেশিরভাগই আহ মালামাল বহন করার জন্য গাড়িগুলো কিনে থাকে।
আচ্ছা,
ম্যাক্সিমাম আপনার দেখা গেছে ওই স্কুল কলেজ মাদ্রাসার জন্য ওরা এগুলো আপনার ওই বাচ্চা কাচ্চারে আপনার স্কুল ভ্যান হিসেবে ব্যবহার করে। আর এটাতে আপনারা আপনার মালামালও বহন করতে পারবেন, চাইলে আপনারা ছোট ছোট বাচ্চা কাচ্চাদের জন্য স্কুলের স্কুল ভ্যান হিসেবে অথবা মাদ্রাসার ভ্যান হিসেবে, অথবা আপনারা যদি যাত্রী টানতে চান সেটা হিসেবে ব্যবহার করতে পারবেন।
রাইট।
আর
অনেকে চায় যে মালামাল দোকানে দোকানে মাল সেল দেয় বা ডিমের গাড়ি ব্যবহার করে, সেক্ষেত্রে ব্যবহার করা যাবে।
মাল সেল দেয়, হ্যাঁ হ্যাঁ জি জি জি, সেটাতেও ব্যবহার করা যাবে। এখানে আপনি যত লোড দেন, আমার গাড়ির বডি পোক্ত আছে, আপনার বডি নিয়ে কোনো দুশ্চিন্তা করা লাগবে না।
আচ্ছা
বডি হান্ড্রেড পার্সেন্ট আপনার পোক্ত আছে, আপনি মালামাল টানতে পারবেন, বডির কোনো ক্ষতি হবে না আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এখানে আপনি যদি বসেন, এখানে এই যে একজন গ্র্যাব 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 দিয়ে আপনার বসতে হবে, কোনো সমস্যা হবে না।
সুন্দর মতো বসতে পারবে।
আর গাড়ির স্টিল আপনার জাপানিজ বডি তো, আপনার এই যে পোক্ত আছে, গাড়ি পোক্ত আছে আপনার গাড়ির।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িগুলোর ব্যাটারি কি গ্যারান্টি থাকবে ভাই?
আর গাড়ির তলার নিচের বডি আমরা দেখাই, ব্যাটারি গ্যারান্টি থাকবে অবশ্যই আপনার ছয় মাস গ্যারান্টি, ছয় মাসের ভিতর কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিব।
ছয় মাস গ্যারান্টি থাকবে। আচ্ছা,
গাড়ির এই যে আপনার তলার সাইডটা দেখাই,
ও অনেক হেভি ভাই, দুইজন লাগবে উঠাইতে ভাই,
অনেক হেভি জিনিস, দুইজন লাগে, দুইজন লাগে ভাই এই গাড়ি উঠাইতে দুইজন লাগে।
অনেক হেভি। আচ্ছা আচ্ছা, মানে হাইড্রোলিক সিস্টেম।
হাইড্রোলিক সিস্টেম আপনার, এই যে এখানে আপনার এই যে মোটর দেখছেন, এই যে এখানে আপনার হাইড্রোলিক, আপনারা চাইলে যে মালামাল বহন করে এভাবে ফোল্ডিং করে ফালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে ব্যাটারি থাকবে, এখানে ব্যাটারি থাকবে।
ব্যাটারিগুলো একবারে সেফটি থাকবে।
আর এই যে চাকা, চাকাটা দেখান, চাকা হচ্ছে মোটা চাকা, বারো চারশো বারো চাকা, মোটা চাকা, জি মোটা চাকা।
চারশো বারো চাকা ভাই, মোটা চাকা না? আচ্ছা আচ্ছা, যাতে লোড নিতে পারে বেশি।
আর রিম হচ্ছে আপনার ঢাল রিম, কোনো আপনার ভাঙার কোনো চান্স নাই, ঠিক আছে। আর এখানে আপনার পাতি দিচ্ছি আমরা বড় পাতি, ঠিক আছে, মোটা পাতি, হ্যাঁ মোটা পাতি।
আচ্ছা, বড় পাতি, এটা কি মোটা পাতি ভাই?
পাতি থাকছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা পাতি থাকছে, সাতটা পাতি থাকছে, একেবারে গুনে গুনে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
সাতটা পাতি থাকবে দুই সাইডে, সাতটা সাতটা। হ্যাঁ,
তো পাতিরও, পাতি নিয়েও কোনো টেনশন নেই, আপনারা যত মাল টানার টানতে পারবেন।
আচ্ছা
পাতি দিচ্ছি আপনার সাতটা। আর এখানে ব্যাটারি থাকছে আপনার চারটা। আর এখানে আপনার গিয়ার থাকছে, এই যে গিয়ার থাকছে। আর সকেট জাম্পার আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার ঝাঁকি ইয়া ফোল্ডিং করবে, স্পিনিং করবে, ঝাঁকির কোনো চান্স নেই। তো আপনারা নিশ্চিন্তে গাড়িটা নিতে পারবেন, আশা করি জেনুইন জিনিস পাবেন, অরিজিনাল জিনিস পাবেন। কপি জিনিস এখানে প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা,
যদি কপি জিনিস দরকার হয় তাহলে এই গাড়িটা নিতে পারেন। সরি, যদি অরিজিনাল জিনিস নেওয়ার প্রয়োজন আপনারা মনে করেন যে আপনাদের দুই টাকা বেশি যাক বাট অরিজিনাল জিনিস দরকার, তাহলে এটা নিতে পারেন।
রাইট। আচ্ছা, এই গাড়ির পাশাপাশি তো আপনাদের অটো গাড়ির হিউজ কালেকশন আছে।
অটো গাড়ি, অটো গাড়ি হিউজ কালেকশন আছে। এটা আমাদের অফিস, এখানে জাস্ট আপনি দুই তিনটা দুই তিনটা আপনার ডিসপ্লে রাস্তার পাশে দিয়ে রাখি, বাকিগুলো আমাদের সব ভিতরে।
আচ্ছা, অফিসের সামনে এগুলো জাস্ট একটু ডিসপ্লে রাখেন।
তো আপনারা যদি আসেন আমাদের সাথে কল দিয়েও আসতে পারবেন, অথবা আপনারা সরাসরি চলে আসলে আমাদের এই যে মাদানীনগর মাদ্রাসার বিপরীত পাশে চিটাগাং রোড, এই ঠিকানা আপনারা চলে আসবেন, আমাদেরকে পাবেন। তো আজকে এই পর্যন্তই দর্শক।
আচ্ছা
ক্রেতারা আপনারা যদি গাড়ি নেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনিস নেবেন, দুই টাকা বেশি গেলেও আপনার অরিজিনাল জিনিস নেবেন, জিনিসে ঠকবেন, টাকায় দেখা গেল দুই টাকা খরচ হলো, পরে জিনিসটা আর কষ্ট গায়ে লাগে না। ঠিক আছে ভাই। রনেক্স, রনেক্স, রনেক্স এটা হচ্ছে প্রজাপতি, এই প্রজাপতি মডেলের এই গ্লাসের গাড়ি।
আচ্ছা, রনেক্স ভাইরাল গাড়ি। আচ্ছা
এটা হচ্ছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আপনার সারা বাংলাদেশে গাড়ির ডেলিভারি চার্জ ফ্রি, আমরা গাড়ি পৌঁছাই দিব।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা
গাড়ির বৈশিষ্ট্যতে আমরা চলে আসি। গাড়ির সাথে আপনারা পাবেন আহ এখানে তিনজন বসাইতে পারবেন আপনারা, এখানে তিনজন বসাইতে পারবেন, ছয় জন, ছয় সিটের গাড়ি।
আচ্ছা, ছয় সিটের গাড়ি।
আর সাথে এই যে সাথে আরেকটা জিনিস দেখাই, সাথে এটার সাথে আছে আপনার অটো লক, এরকম দুইটা, এই যে দুইটা রিমোট পাবেন, লক চাপ দিবেন গাড়ি এখানে লক হয়ে যাবে, চাকাটা আপনার আর ঘুরবে না, চাকা এখানেই লক।
আচ্ছা
কেউ গাড়ি কেউ টাচ করবে অথবা গাড়ি কেউ সামনে আগাবে, গাড়ি লক হয়ে আপনাকে অ্যালার্ম দিবে।
আচ্ছা
যেরকম আপনার অ্যাম্বুলেন্সে অ্যালার্ম দেয়, ফায়ার সার্ভিসের গাড়ি অ্যালার্ম দেয়, সেরকম সেরকম এই গাড়িতে অ্যালার্ম দিবে।
আচ্ছা,
আর গাড়ি আপনার চাবি দিয়ে যেরকম আমরা স্টার্ট করি, চাবি দিয়ে যেরকম আমরা স্টার্ট করি, গাড়িতে যেহেতু ব্যাটারি নেই স্টার্ট এখন আমরা করতে পারতেছি না, দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
এই রিমোট দিয়েও আপনারা স্টার্ট করতে পারবেন, চাবি দিয়ে স্টার্ট করতে পারবেন, রিমোট দিয়ে স্টার্ট করতে পারবেন, আবার রিমোট দিয়ে অফ করতে পারবেন, রিমোট দিয়েও লক করতে পারবেন, রিমোট দিয়ে আনলক করতে পারবেন।
তাহলে চাবি দিয়ে স্টার্ট করা যাবে, রিমোট দিয়ে স্টার্ট করা যাবে। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে গাড়ির নতুন একটা ফিচার। আর গাড়ি আপনার কোনো ঝাঁকি লাগবে না, গাড়ি আপনার hundred percent free socket jumper, এই যে এক হাতে আপনার খেলতেছে, hundred percent free socket jumper, আপনার কোনো ঝাঁকির চান্স নেই।
ও অস্থির।
গাড়ির পিছনে এই যে দেখেন বক্স পাইপের বাম্পার দেওয়া, এই যে পিছনে বক্স পাইপের বাম্পার দেওয়া, পিছনে বক্স পাইপের বাম্পার দেওয়া, কোনো ঝাঁকি লাগা বাড়ি লাগলেও আপনার গাড়ি আঘাত খাওয়ার সম্ভাবনা নাই গাড়ির মেইন বডিতে।
আচ্ছা আচ্ছা,
আর গাড়ির সাথে এই যে দেখেন বৃষ্টির জন্য সাইড পর্দা দেওয়া আছে।
বৃষ্টির দিনে সাইড পর্দা থাকবে।
আর গাড়ির সাথে এভরিথিং স্পেস যা যা পাবেন, যেমন আপনার চাকা, লুকিং গ্লাস, আরো যা যা আছে এগুলো সব পেয়ে যাবেন। তো গাড়ির দাম পড়বে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড়, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা গাড়িটি নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর পরের গাড়িতে আমরা চলে যাই। আর কালার দেখাই দিই, কালার আপনার এই যে এখানে লাল কালার, নীল কালার আছে, এখানে লাল কালার আছে, সরি এখানে পাতা কালার আছে, এখানে পাতা কালার আছে, আরো লাল কালারটা আছে, লাল কালারটা আনফিটিং আছে।
মানে যে যেই কালার চাই নিতে পারবে।
যে কালার চাই নিতে পারবেন, নীল, লাল, পাতা।
আচ্ছা
পাতা কালারটা একটু দেখাই দিই, যে কালার চাই আপনার ওই কালার নিতে পারবেন। আর এই যে আমাদের এখানে আনফিটিং গাড়ি আছে, এই যে আনফিটিং আনফিটিং গাড়ি আছে।
আচ্ছা, চাইলে নিজের চোখের সামনে কি দাঁড়ায় ফিটিং করে নিতে পারবে ভাই?
অবশ্যই অবশ্যই আপনারা যেভাবে চান, আপনারা যদি চান ফিটিং গাড়ি নেবেন ফিটিং গাড়ি, আনফিটিং নিলে আনফিটিং, যদি চান আমাদের চোখের সামনে আপনারা ফিটিং করে নিতে চান সেটাও আমরা করে দিতে পারবো। যে এই গাড়িটা আমাদের পার্ট বাই পার্ট ফিটিং করে খোলা আসছে, এই গাড়িটা আমরা ফিটিং হচ্ছে, কাজ হচ্ছে এই গাড়িটার।
আচ্ছা, এই এখন ফিটিং হচ্ছে এই গাড়িটা। আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে সানডি এস পাওয়ারের গাড়ি, এটা হচ্ছে সানডি এস পাওয়ার গাড়ি, ইজি বাইক, মোটর কন্ট্রোলার এক হাজার ওয়াট, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার।
আচ্ছা, এটার মোটর কন্ট্রোলার কত ভাই? আচ্ছা আচ্ছা, কালার গুলো কিন্তু ভাই অস্থির কালার, একবার অরিজিনাল গাড়ি ভাই এটা।
এটা এটা হচ্ছে আপনার এস পাওয়ার। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই গাড়িটা হচ্ছে আপনি কালার দেখলে বোঝা যায়, তারপরে যে গাড়ির পাঁচপাতি দেখলে বোঝা যায়।
কালার দেখলেই বোঝা যায়, কালারটাই দেখলে বোঝা যায় এটা অরিজিনাল।
এই যে দেখেন গাড়ির পাঁচপাতির ফিনিশিং দেখছেন, গাড়ির মিটার টিটার, তারপরে যে হেডলাইট, তারপরে আদার যে পাঁচপাতি আছে ওগুলোর ফিনিশিং দেখলেই বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, রাইট।
তার সামান্য এই যে একটা এইগুলা দেখেন, এটা ফিনিশিংটা কি দিছে, এই যে দেখছেন, এটা হচ্ছে original Sunday S power, original Sunday S power.
ভাই যারা একটা গাড়ি কিনে তারা কিন্তু সাথে দুই চারজন নিয়ে আসে, বুঝার লোক যারা জানে তারা কিন্তু গাড়িটা হাত দিলেই বলতে পারে।
অবশ্যই অবশ্যই। তবে ভাই এখানে আপনার বুঝার লোকের মধ্যে অনেকে আপনার ভালো থাকে, অনেকে খারাপ থাকে। ভালো থাকে যারা তারা পিছন দিয়ে বাস দিয়ে দেয়, সরি খারাপ যারা থাকে তারা পিছন দিয়ে বাস দিয়ে দেয় কমিশনকে, আর ভালো যারা থাকে তারা তো অবশ্যই আপনার বুঝে শুনে ভালো একটা গাড়ি নিয়ে যায়। এটা আপনারা কাস্টমাররা মাথায় রাখবেন, এটা আপনারা কাস্টমাররা মাথায় রাখবেন।
খুব সুন্দর একটা কথা বলছেন ভাই আসলে।
তো এটা হচ্ছে আপনার original Sunday S power easy bike গাড়ি, ইজি বাইক গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট সান্ডি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার। গাড়ি যেহেতু আপনার এখনো ফিটিং হয় নাই, তো সেই জন্য আমরা আপনাদের ফুল কিছু দেখাইতে পারতেছি না, যেটুকু আছে অতটুকু আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে আপনার আহ সামনের সামনের ব্রেক, সামনের ব্রেক।
আচ্ছা,
তারপরে যে মিটারটা একটু দেখাই ভাই, অস্থির একটা মিটার দিছে দেখেন, রয়্যাল এনফিল্ডের মিটার দিয়ে দিছে গাড়িতে।
খুব সুন্দর।
রয়্যাল এনফিল্ড বাইকের মিটার পাচ্ছেন আপনারা সানডে এস পাওয়ার গাড়ির মিটারে। এই যে এখানে আপনার এই যে মিটার পাচ্ছেন, হেডলাইট মিটার পাচ্ছেন।
হেডলাইটটা একবারে প্রিমিয়াম কোয়ালিটি,
এই যে দেখেন, এই যে আপনার এই যে ইয়েটা দেখেন, এই হরেনটা দেখেন, হরেনের ফিনিশিং দেখছেন।
খুব সুন্দর।
তারপরে এই যে আপনার সানডি গাড়ির মোটরটা দেখা, মোটরটা তো আমরা দেখাইছি, তারপরে আমরা একটু আবার দেখাই।
মোটরটা দেখাইছি ভাই অলরেডি, মোটরটা দেখাইছি।
এই যে এক হাজার ওয়াটের মোটর, ডাটাই অরিজিনাল ডাটা। এই যে এখানে আবার মোটরের নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, খোদাই করে দেখা।
আচ্ছা আচ্ছা, একবার খোদাই করে লেখা,
এই যে পিছনে আপনার, এই যে পিছনে পিছনে বাম্পার করা আছে, হেডলাইট দেওয়া আছে, তারপরে এস পাওয়ারের মডেল দেওয়া আছে।
পিছনে বাম্পার করা আছে।
তো গাড়ির দামে চলে আসি ভাই, hundred percent original China S power. আপনার একটা নাটও এই গাড়িতে বাংলা পাবেন না, একটা নাটও এই গাড়িতে বাংলা পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না। যদি নাট একটা নাটও যদি বাংলা পান, গাড়ি আমাদেরকে ফেরত দিয়ে যাবেন, সাথে টাকা বুঝে নিবেন যদি কিছু বাংলা পান, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাহ, আচ্ছা,
তো গাড়ির দাম পড়বে আপনার এক লক্ষ দুই লক্ষ সরি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
পাঁচ হাজার টাকা যেহেতু আমরা ভিডিওর প্রথমে বলছি ডিসকাউন্ট দিব, অরিজিনাল গাড়িতেও ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা ছাড়, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়ি বুঝে নিবেন, আপনার এলাকায় গাড়ি আমরা পৌঁছায় দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
তো।